এখানে আমি কিছু এজেন্ডা নিয়ে আসলাম, আপনারা কিছু এজেন্ডা নিয়ে আসলেন, মিটিং দীর্ঘক্ষণ হবে, আলোচনা অনেকটা ফলপ্রসূ হয় না অনেক সময়। কিন্তু আশা করি আজকের সবাই, এখানে সবাই আমরা আমাদের ব্যবসার তাগিদে এসেছি।
এই নাসির ভাই বলেছেন। তৈরি করে দিবেন জুনেদ আহমদ জনাব।
হ্যাঁ, এদিকে চাই।
ফারুক ভাই।
সম্মানিত হইতা। এখন তুমি আমি কিতা বললাম, বা তার মানে কয়লা আমদানিকারক গ্রুপের সাবেক
আমাদের সভাপতি বলেছেন সময় সম্বন্ধে, ওই সম্বন্ধে আমি আরেকটু অ্যাড করছি। এটাই করছি, আমরা দেখতে পেয়েছি যে লাস্ট কয়েকদিন থেকে যেরকম আমাদের পাথর আমদানি হচ্ছে, আমরা পাথর এক্সপোর্ট করছি, সেক্ষেত্রে অনেকটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি। যেমন যে সময়টা যে পরিবর্তন হয়েছে।
আর আমাদের সিলেট কয়লা আমদানিকারক গ্রুপ ও পাথর আমদানিকারক গ্রুপের সম্মানিত নেতৃবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ, সাবেক নেতৃবৃন্দ, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে উপস্থিত হয়ে আমাদের মিটিংটাকে সুন্দর করার জন্য। আমাদের আজকে খুব আনন্দের বিষয়, আমাদের